এই ধরনের ভাইরাল ছবি বানিয়ে এখন সবাই কিন্তু সেলিব্রিটি হয়ে যাচ্ছে, সবার আইডি ভাইরাল হয়ে যাচ্ছে। আপনিও কিভাবে এই সকল ছবি এআইয়ের মাধ্যমে এডিট করতে পারবেন আজকে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারাও খুব ইজিভাবে এক ক্লিক করে এই সকল ভাইরাল কিংবা সেলিব্রিটি টাইপের ছবি আপনিও বানাতে পারবেন। এই সকল সেলিব্রিটি ছবি যদি আপনি বানিয়ে আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক কিংবা ফেসবুক পেজে পোস্ট করেন, তাহলে বুঝুন আপনিও সেলিব্রিটি থেকে কম কিছু না। তো চলুন স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে এই সকল সেলিব্রিটি ছবি এডিট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।
ওকে, আমরা প্রথমে চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে এখানে আমরা লিখব টেকলাইন। টেকলাইনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ইন্টারফেসটা চলে আসছে। আমরা যে এই যে এখানে যে এই টাইপের যে সেলিব্রিটিরা যেভাবে ছবি তুলে আমরা সামনে থাকবো, সবাই আমাদের ক্যামেরা নিয়ে দেখাবে। আমরা মূলত এভাবে ছবিগুলো তুলবো। আমরা প্রথমে এখানে রিড মোডে ক্লিক করব। রিড মোডে ক্লিক করার পর যে ফ্রন্টটা আমরা নিব সেটা আমরা কপি করে নিব। আমরা চলে যাব নিচে। আপনারা কোন স্টাইলের ছবিটা তুলতে চান এখানে সব সিস্টেম দেওয়া আছে। আপনারা এখান থেকে জাস্ট ফ্রন্টটা আপনারা কপি করে নেবেন। আপনারা যদি এই যে এই স্টাইলের ছবি তুলতে চান তাহলে আপনারা এটা এখান থেকে সম্পূর্ণটা কপি করে নেবেন। সরি, এই যে এখানে এটা ধরে সবগুলো কপি করে নেবেন। একটু হ্যাঁ, এবার ঠিক আছে। এই যে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে এই সম্পূর্ণটা কেন হচ্ছে না, কেন কপি হচ্ছে না কেন, এটা আমরা কপি করে নিলাম। কপি করার পরে এই যে এখানে যে photo edit with celebrity A I, এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সরাসরি এখানে ট্রাই ভিউতে ক্লিক করব। ট্রাই ভিউতে ক্লিক করার পরে আমাদেরকে অন্য জায়গায় নিয়ে যাবে। এখানে জেমিনিতে আমাদের নিয়ে আসবে। তো এখানে আবার একটু আপগ্রেড চাচ্ছে, এখানে গেট স্টার্টেড আমরা এটা ক্লিক করে দিব। এখানে আমরা ক্রোমে ক্লিক করব।
আমার এটা মনে হয় আপডেট নাই, যে আপডেট করা হয়েছে। আমি ওপেনে ক্লিক করি। যাই হোক, এখানে আমরা প্লাসে ক্লিক করব, গ্যালারিতে ক্লিক করব, একটু স্ক্রল করে আমি একটা একটা পছন্দনীয় একটা ছবি এখানে এই ছবিটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আপনারা একটা ছবি নিয়ে নেবেন, তারপরে এখানে যে প্রম্পটটা কপি করছেন এটা এখানে দিয়ে পরে অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। আমাদের ছবিটি রেডি হচ্ছে, একটু সময় নিচ্ছে। এই যে দেখুন কি সুন্দর একটা ছবি আমাদের বানিয়ে দিল। মানে আমি মাঝখানে আছি, আমি একজন সেলিব্রিটি, সবাই আমার ক্যামেরা দিয়ে আমার ছবি তুলতেছেন। তো এই যে এখানে, এখানে যে ডাউনলোড বাটনটা আছে সেটার মধ্যে ক্লিক করে ডাউনলোড করলে আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। তো ধন্যবাদ, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।